ফাইনালি আমি এখন আছি থাইল্যান্ডে সেই পাতায়া ওয়াকিং স্ট্রিটে। আর এই ওয়াকিং স্ট্রিট হলো পাতায়া শহরের সবচেয়ে বিনোদন আর নিষিদ্ধ একটা পল্লী বলা চলে। আমাদের শহরে যেরকম বাংলাদেশে আছে নিষিদ্ধ পল্লী, এই ওয়াকিং স্ট্রিট থাইল্যান্ডের মধ্যেও সেম হচ্ছে পাতায়াতে একটা নিষিদ্ধ পল্লীর মতো। আর এই যে ওয়াকিং স্ট্রিটের যে রাস্তা, এইটা আসলে আমার মনে হয় যে বাংলাদেশ সহ পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশের পর্যটকদের এই রাস্তা দৃষ্টি আকর্ষণ করে না। এখন যেমনটা দেখা যাচ্ছে, এখন এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এই ওয়াকিং স্ট্রিটে কেমন ভিড় হয় বা ওয়াকিং স্ট্রিটের ভিতরের ভিউ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পুরো ওয়াকিং স্ট্রিটের ভিতরে এই যে এক গাড়ি পুলিশ দেখা যাচ্ছে, এখানে বসে আড্ডা দেয়। এছাড়া ভিতরে আর কোনো পুলিশ নেই। ভিতরে গার্ড আছে, বিভিন্ন ক্লাবের বিভিন্ন বারের সামনে গার্ডরা আছে, বাট কোনো পুলিশ নেই। আর এই সন্ধ্যার পরে যত পর্যটক আছে সবার হচ্ছে আকর্ষণই থাকে ওয়াকিং স্ট্রিটে আসবে। আর সবচেয়ে এইখানে আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে মানে মাগরিবের পর থেকে শুরু হয় এখানে কোলাহল বা এখানে এই যত সমাগম, যত ট্যুরিস্ট আছে সবার এখানে সমাগম শুরু হয়। আর যারা থাইল্যান্ডে আছে তাদের এর আগেও আমি বলেছিলাম একটি ভিডিওতে, তারা ম্যাক্সিমামই ছেলেরা হচ্ছে ব্রোকারি করে, দালালি করে, আর মেয়েরা ফ্রিল্যান্সিং করে। কারণ ওদের দেশে আসলে এই প্রস্টিটিউশনটা ফ্রিল্যান্সিং হিসাবেই ধরে। আর যার কারণে এই ওয়াকিং স্ট্রিটে আসলে এইখানে ম্যাক্সিমামই আসে যারা ট্যুরিস্ট আছে, কারণ দুই পাশে প্রচুর বার, প্রচুর ক্লাব। আর এই ক্লাবের জন্যেই মূলত এইখানে যে যেরকম চিন্তা করে। আর আমার এই ওয়াকিং স্ট্রিটটা ভালো লাগে, কারণ হচ্ছে এখানে প্রচুর পর্যটক থাকে। আর আমি আসলে এই রাস্তা দিয়ে মাগরিবের পরে আসা হয় না। আজকে এখন সময় হচ্ছে রাত 2টা। ক্রাউড অনেকটা কমে গিয়েছে, সবাই যে যার যার মতো চলে যাচ্ছে। আর আমি রাত্রে এই রাস্তা দিয়ে হাঁটতে ভালো লাগে। আর আসলে এই দুই পাশে প্রচুর রেস্টুরেন্ট আছে, বার আছে, ক্লাব আছে। তো সব মিলে আসলে মোটামুটি ভালো, আমার জন্য ভালো লাগে যে যেভাবে চিন্তা করে। বাট আমি থাকিও নিয়ারেস্ট এরিয়াতে, কারণ এই সামনেই দেখা যাবে আমার হোটেল। আমি যেখানে ছিলাম, আমি এবার ছিলাম P72-তে, মানে এই ওয়াকিং স্ট্রিটের উপরেই হোটেল। জাস্ট আমি হোটেল থেকে বের হয়ে এক কদম বাহিরে বের হলেই ওয়াকিং স্ট্রিট।
তো যেহেতু এর আগেও আমি অসংখ্যবার এসেছি পাতায়াতে, এই হচ্ছে ওয়াকিং স্ট্রিটের ভিতরের অবস্থা। দুই পাশে বিভিন্ন ধরনের লোকজন আছে। এই যে এইখানে কিছু ছেলেপেলে এই একটা শো তৈরি করে, হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের তারা অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, এটা দেখে অনেক পর্যটক তাদের কিছু দিয়ে যায়, টাকা পয়সা। তো আমরা সামনের দিকে যাই, কারণ যেহেতু আমি শেষ মাথা পর্যন্ত হেঁটে যাব। তা আসলে এইখানে এই রাস্তার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বিদেশি আর থাই এরা সবাই আছে। আর দুই পাশে বিভিন্ন ধরনের মেয়েরা আছে রাত যাপনের জন্য, যদি কেউ চায় তাহলে নিয়ে যেতে পারে। প্রাইজও খুব একটা আহামরি বেশি না, 500 থেকে 2000 বাত এর ভিতরেই হয়। আর এই রাস্তায় যানবাহন চলাচল বন্ধ থাকে আপনার একেবারে ভোর 3টা পর্যন্ত, মানে সন্ধ্যা 7টা থেকে 6:30, 6টার পর থেকে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আর মূলত হচ্ছে প্রশাসনিকভাবে নিয়ম হচ্ছে 7টা থেকে ভোর 3টা পর্যন্ত এই রাস্তায় কোনো যানবাহন চলাচল করবে না। আর যেহেতু এখানে ম্যাক্সিমাম স্কুটার ইউজ করে, যার কারণে দুই পাশে ক্লাবের দুই পাশে যে চিপা গলি টলি আছে এগুলোর ভিতরে মোটরসাইকেল রেখে দেয়। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে প্রচুর পরিমাণে এখন ইন্ডিয়ান, প্রচুর। এটা হওয়ারই অবশ্য কথা আছে, কারণ হচ্ছে ইন্ডিয়ানদের জন্যে আমি যতটুকু জানি যে 2023-এর নভেম্বর থেকে 2024-এর মে পর্যন্ত ভিসার কিছু ছাড় দিয়েছিল। কারণ হচ্ছে কোভিডের পরে তাদের একটা বড় ধাক্কা লাগে, কোভিডের সময় কোনো ট্যুরিস্ট ছিল না, যার কারণে আসলে ওদের বিজনেস কিছুটা পড়ে যায়। আর এই ওয়াকিং স্ট্রিট এটা কিন্তু আজকের না, এটা তৈরি হয় 1960 থেকে 70-এর দশকে, যেটা মূলত হয়েছিল মাছ ধরার জন্যে, কারণ এটার পাশেই ওই পাশেই হচ্ছে সমুদ্র। এইখানে আসলে মাছ ধরার জন্য মূলত এখনো আছে, এখনো কিন্তু মাছ ধরার বিভিন্ন ধরনের বোট এখানে এসে নোঙর করে। তো ওই সময়ে মূলত এটা মাছ ধরার জন্য তৈরি করা হয়। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের জন্য এখানে বিভিন্ন ধরনের বার, রেস্তোরাঁ এগুলা খোলে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যরা এখানে ঘাঁটি করেছিল, যার কারণে আসলে এই ঘাঁটির মধ্যে যাতে তারা থাকা খাওয়ার ব্যবস্থা হয়। তো এই মার্কিন সৈন্যদের ঘাঁটির জন্যেই মূলত এখানে বিভিন্ন ধরনের হোটেল, বার, রেস্তোরাঁ এগুলা তৈরি করে বিজনেস করার জন্য।
তো এই ঘটনা 1980-র দিকে, 1990-এর দিকে আসলে এখানে এই ওয়াকিং স্ট্রিটে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, যেই অ্যাক্সিডেন্টের কারণে এখানে বেশ কয়েকটি গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে যায়, যার কারণে আসলে ডিসিশন নেওয়া হয় যে সন্ধ্যা 6টার পর থেকে এই রাস্তায় যানবাহন চলাচল করবে না। আর ওই সুযোগেই এই রাস্তার মধ্যে আসলে এই বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা যেহেতু ওরা মূলত ট্যুরিস্ট নির্ভর, সো ট্যুরিস্টদের আকর্ষণ করার জন্যে এই বিভিন্ন ধরনের ক্লাব এগুলো উদ্বোধন করে। সো এই হচ্ছে ওয়াকিং স্ট্রিটের মূল হিস্ট্রি, কারণ অনেকেই আমরা জানি না যে আসলে কিভাবে তারা কি করে। তো তারা আসলে মূল বাণিজ্যই হচ্ছে কিন্তু প্রস্টিটিউশন। হ্যাঁ, কারণ মূল টার্গেটই থাকে যে না, এটা কোনোভাবে যেন তারা কাস্টমার ধরতে পারে, কাস্টমার ধরা প্লাস হচ্ছে তারা কিভাবে কি করবে। আর এইখানে ক্লাবগুলো মূলত এটাই, এখানে বিভিন্ন ধরনের ক্লাব আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এইখানে প্রচুর ইন্ডিয়ান আছে, আফগানিস্তান আছে, তাদের বিভিন্ন স্ক্যামের শিকার যেন না হয়। হ্যাঁ, এখানে নানান ধরনের সি ফুড আছে। হ্যাঁ, সি ফুডগুলো এখানে খুবই ভালো। আমরা অলরেডি শেষের দিকে চলে আসছি, কারণ আমরা হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে শেষের দিকে চলে এসেছি। সো সব মিলিয়ে আসলে ওয়াকিং স্ট্রিটের এনভায়রনমেন্ট খুবই সুন্দর। হ্যাঁ, এখানে কোনো মানে আলাদা করে আমাদের বাংলাদেশ যদি হতো তাহলে প্রতিদিনই দাঙ্গা হাঙ্গামা মারামারি, আসলে এগুলো কিছুই নেই। কারণ এখানে ট্যুরিস্ট যারা আসে, যে দেশ থেকে আসুক, ভদ্রভাবে এখানে আসতে হবে। হ্যাঁ, আর এই যে বিভিন্ন ধরনের মেয়েরা আছে, কারণ যদিও এখন ক্লোজিং এর দিকে, যার কারণে সবাই যে যার মতো চলে গিয়েছে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, যে কারণে আসলে আর ওইভাবে ভিডিও করতে পারিনি। তবে আমরা লাস্টের দিকে যাচ্ছি। আগে আসলে এইখানে খুব একটা ইন্ডিয়ান ক্লাব ছিল না, এখন এইখানে প্রায় 3-4টা ইন্ডিয়ান ক্লাব হয়েছে। আর এই হচ্ছে ম্যাকডোনাল্ডস, আমার পছন্দের একটা জায়গা। এইখানে হালাল বার্গার পাওয়া যায়, চিকেন বার্গার। সো আমি এখান থেকে ফুড কিনি। আর যেহেতু থাইল্যান্ডে পর্কের একটু ঝামেলা আছে, সো সব মিলিয়ে আসলে আমি চেষ্টা করি 7-Eleven থেকে খাবার কিনতে, অথবা এই এখন বের হওয়ার কারণই হচ্ছে যেহেতু এখন 3টার কাছাকাছি, সো এখন খাবারের গাড়িগুলো ঢুকবে, ওদের যে মোটরসাইকেলের সাথে লাগানো আছে বিভিন্ন ছোট ছোট খাবারের দোকান, সেখান থেকে খাবার কিনবো। তো এই হচ্ছে ওয়াকিং স্ট্রিটের আজকের ভিডিও।
চেষ্টা করব আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্যে থাইল্যান্ডের। তো ভালো থাকবেন সকলে, আর চেষ্টা করবেন কেউ যেন স্ক্যামের শিকার না হন। ঘুরতে আসলে ঘুরতে আসবেন, কিন্তু কেউ কোথাও যেতে বললে, কোথাও কিছু নিতে বললে দয়া করে নেবেন না, ঘুরবেন। কারণ এখানে থাই মেয়েরা বাটপারি করে না, বাট অন্য দেশের লোকজন এসে এখানে বাটপারি করে। তো ভালো থাকবেন, thank you.